আসসালামু আলাইকুম, বাংলা সেকেন্ড পেপারের MCQ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকে তোমাদের জন্য আমি মোস্ট গুরুত্বপূর্ণ কিছু MCQ আমি রেডি করছি তোমাদের জন্য। মোটামুটি আমি 66টা MCQ ready করছি, ঠিক আছে? যেই 66টা MCQ যদি তোমরা শিখতে পারো, মোটামুটি তোমার 18 থেকে 20টা তোমার মোটামুটি কমন পড়ে যাবে, ঠিক আছে? সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের যে মূল যে বইটা আছে, ঠিক আছে, তোমাদের যে মূল যে বইটা আছে ওই মূল বইয়ের যে পরিচ্ছেদ 17, ঠিক আছে, পরিচ্ছেদ 17 থেকে আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের যে মেইন যে বইটা আছে ওইটা একটু খুলে দেখো যে পরিচ্ছেদ 17, ঠিক আছে, ওইটার কি শব্দের শ্রেণী বিভাগ, ওইটা নিয়ে আমি আজকে আলোচনা করব। যে 1 নম্বর MCQটা একটু দেখো, চাবি কোন ভাষা থেকে আগত, পর্তুগিজ নাকি ফরাসি নাকি ফার্সি, ঠিক আছে? এখন এইটা তো তোমরা জানো না, জানো? জানো না। তারপরে দেখো আলপিন কোন ভাষার শব্দ, জানো? জানো না। এখন চাবি কোন ভাষা থেকে আগত এইটা তোমার একটু জানতে হবে। তারপর হচ্ছে আলপিন কোন ভাষার শব্দ, এইগুলো তোমাদের একটু জানতে হবে। এইগুলো তোমরা যদি মুখস্থ করো পরীক্ষার হলে কিন্তু ভুলে যাবা, ঠিক আছে, কোনোভাবেই পারবা না। এই জন্য তোমার একটু বেসিকটা একটু ভালোভাবে ক্লিয়ার হতে হবে, ঠিক আছে, বেসিকটা তোমার একটু ভালোভাবে জানতে হবে। আচ্ছা, তোমাদের মূল বইতে একটু দেখো, তোমাদের মূল বইতে এই যে দেখো লেখা আছে যে বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়, হ্যাঁ, যেমন উৎসব, এই যে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যাচ্ছে। তারপরে এইগুলোর মধ্যে আবার এই যে দেখো এই একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ আছে, ঠিক আছে। তারপরে এখানে লেখছে এই যে আরবি ভাষায়, আরবি ভাষায় কি বলা হয়, আল্লাহ, হারাম, হালাল, হজ, যাকাত, হ্যাঁ, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, অর্থাৎ আরবি ভাষায় এইগুলারে বলা হয়, বুঝতে পারছো? চাবি কোন ভাষা থেকে আগত, বলো চাবি কোন ভাষা থেকে আগত, এইখান থেকে তোমাদের একটু দেখতে হবে। এই যে দেখো পর্তুগিজ, চাবি কোন ভাষা থেকে আগত, পর্তুগিজ ভাষা থেকে আগত, ঠিক আছে। আচ্ছা, এই জন্য এই MCQ গুলো তোমরা কখন পারবা, যখন তোমরা এই যে বইয়ের এই বেসিক গুলো তোমরা জানবা, তখনই এই MCQ গুলো মানে এই MCQ গুলো তোমরা পারবা, ঠিক আছে। তাহলে এই বেসিক গুলো কিন্তু তোমাদের সাধারণত মনে থাকে না। সো মনে রাখার কৌশলটা কি, মানে টেকনিকটা কি, মনে রাখার টেকনিকটা তোমাদের একটু জানতে হবে যে এইগুলা কিভাবে তোমাদের মনে রাখতে হবে। যেমন তুমি যদি এইভাবে পড়ো যে আরবি ভাষায় আল্লাহ, হারাম, হালাল, হজ, যাকাত, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, আদালত ইত্যাদি, ঠিক আছে, এইভাবে পড়লে তো তুমি মনে রাখতে পারবে না। সো তোমার একটু ছন্দ আকারে তোমার একটু পড়তে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমি তোমাদের জন্য একটা ছন্দ রেডি করছি, দেখো খেয়াল করো, এই যে আরবি ভাষা, ঠিক আছে, যদি এরকম থাকে যে কোনটি আরবি ভাষা থেকে, মানে কোনটি আরবি ভাষার শব্দ, ঠিক আছে, এরকম আসতে পারে, অথবা কোনটি ফার্সি ভাষার শব্দ, অথবা কোনটি পর্তুগিজ ভাষার শব্দ, ঠিক আছে, এইভাবে আসতে পারে তোমাদের। এইভাবে যদি আসে তাহলে তোমাদের একটু কি জানতে হবে, বেসিকটা জানতে হবে। তাহলে আরবি ভাষার শব্দ কোনগুলো আমরা একটু দেখি, যে দেখো এইগুলো কিন্তু আরবি ভাষার শব্দ, এইভাবে কিন্তু তুমি মনে রাখতে পারবে না। মনে রাখতে হলে তোমার একটু ছন্দ দিয়ে মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো তোমাদের জন্য আমি একটা ছন্দ সাজিয়েছি এখানে, দেখো যে আরবি ভাষায় আল্লাহ বলেছেন ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে, না হয় হজ জাকাত কবুল হবে না।
কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব দেখবেন না, তিনি সঠিক তারিখে কলমের খোঁচা দিবেনই। আচ্ছা, তাহলে এই ছন্দটা তোমাদের একটু মনে রাখতে হবে। এই ছন্দটা যদি তুমি মনে রাখো তাহলে এইগুলো আর তোমার পড়া লাগবে না, এই অটোমেটিকলি তোমার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি ছন্দটা আবার একটু বলি যে আরবি ভাষায় আল্লাহ বলেছেন ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে। আরবি ভাষায় আল্লাহ তাআলা বলেছেন ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে। আরবি ভাষায় আল্লাহ বলেছেন ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া রুটি খাবে, না হয় হজ যাকাত কবুল হবে না। বুঝতে পারলা? কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব রাখবেন না। কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব রাখবেন না। কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব রাখবেন না, তিনি সঠিক তারিখে কলমের খোঁচা দিবেনই। তিনি সঠিক তারিখে কলমের খোঁচা দিবেনই, ঠিক আছে? এই ছন্দটা তোমাদের একটু মনে রাখতে হবে, তাহলে তোমার এটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো, এই ছন্দর মাঝে মাঝে আমি এই দেখো আন্ডারলাইন করে রাখছি, খেয়াল করছো? এই যে এভাবে দাগাই রাখছি, দেখো এই যে আল্লাহ, এটা হচ্ছে কি আরবি শব্দ, ঈদ আরবি শব্দ, হালাল হারাম আরবি শব্দ, আদালত উকিল এগুলো কি আরবি শব্দ, নগদ বাকি এগুলো আরবি শব্দ, তারপর হচ্ছে কলম এগুলো আরবি শব্দ, বুঝতে পারলা? আচ্ছা, সো এইভাবে যারা আরবি শব্দগুলো মুখস্থ করতে পারো তাদের জন্য তো welcome তাদেরকে, আর যারা মনে রাখতে পারো না তারা এই ছন্দ আকারে মনে রাখবা, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসতে পারে তোমাদের যে কোনটি ফার্সি শব্দ, ঠিক আছে? তাহলে ফার্সি শব্দগুলো তোমাদের একটু জানতে হবে। খেয়াল করো, ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা রোজা নামাজ পড়ে না তারা দোজখের আগুনে জ্বলবে। এদিকে একজন চশমা কিনতে গিয়ে দোকানের সামনে জানোয়ার দেখে ভয়ে ইরানের কারখানা থেকে তোষক আমদানি করে ফিরে এসেছে। বুঝতে পারলা? এই যে দাগাই দাগাই রাখছি, খোদা, রোজা, নামাজ, দোজখ, তারপর হচ্ছে চশমা, হ্যাঁ, কারখানা, তোষক, আমদানি, এইগুলা কি সব ফার্সি শব্দ। এইগুলা কি সব বলো? ফার্সি শব্দ। এইগুলা কি সব ফার্সি শব্দ, বুঝতে পারছো? তাহলে ছন্দটা কি? ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা রোজা নামাজ পড়ে না তারা দোজখের আগুনে জ্বলবে। ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা রোজা নামাজ পড়ে না তারা দোজখের আগুনে জ্বলবে। এদিকে একজন চশমা কিনতে গিয়ে দোকানের সামনে জানোয়ার দেখে ভয়ে ইরানের কারখানা থেকে তোষক আমদানি করে ফিরে এসেছে। এদিকে একজন চশমা কিনতে গিয়ে দোকানের সামনে জানোয়ার দেখে ভয়ে ইরানের কারখানা থেকে তোষক আমদানি করে ফিরে এসেছে। বুঝতে পারলা? এই ছন্দটা তুমি একটু 5-7 বার একটু পড়বা, দেখবা মুখস্থ হয়ে যাবে। এক একটা ছন্দ 5-7 বার পড়লেই আর মুখস্থ হয়ে যাবে। আর যদি এইগুলা যদি এইভাবে পড়তে যাও তাহলে তো দেখবা যে তোমার মুখস্থই হচ্ছে না, তোমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য তোমাদের জন্য এই ছন্দ আকারে আমি রেডি করছি। তারপরে কোনটি তুর্কি ভাষার শব্দ বা কোনটি তুর্কি শব্দ, এই শব্দগুলো তোমাদের একটু জানতে হবে। তাহলে তুর্কি শব্দ কোনগুলো? দেখো, তুর্কি দারোগা চাকরের চাকু দিয়ে তোপ দিল। কি দিল? তোপ দিল, বুঝতে পারছো? এখন তোপ এটা কোপ দিলে মানে কোপ দিলে এইভাবে লেখলে ভালো হইতো, হ্যাঁ মিলতো, কিন্তু ওখানে কোপ দিলে তো আর তোপ হবে না, কারণ তোপ একটা তুর্কি ভাষা, মানে তুর্কি শব্দ, চাকু তুর্কি শব্দ, দারোগা তুর্কি শব্দ, বুঝতে পারছো?
এই জন্য মিলাইছে যে তুর্কি দারোগা চাকরকে চাকু দিয়ে তোপ দিল, তুর্কি দারোগা চাকরকে চাকু দিয়ে তোপ দিল, তুর্কি দারোগা চাকরকে চাকু দিয়ে তোপ দিল। এই লাইনটা মনে রাখো, তাহলে তুর্কি শব্দ কোনগুলো তোমাদের মনে থাকবে। এরপরে আসতে পারে যে কোনটি পর্তুগিজ শব্দ, এগুলো কিন্তু আসে, বারবার আসতেছে, প্রতি বছর আসতেছে, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাদেরকে আমি বেসিক মানে ধারণাটা দিচ্ছি, জানো তোমরা যেভাবে আসুক যেমনে আসুক তোমরা যেন অ্যান্সার করে আসতে পারো, বুঝতে পারলা? আচ্ছা, পর্তুগিজ ভাষাটা মানে পর্তুগিজ যে ভাষা আছে, পর্তুগিজ ভাষায় কোনটারে কি বলে এটা একটু জানতে হবে। যে পর্তুগিজ পাগড়ি গুদামে আলপিন রাখতে গিয়ে আলমারির চাবি খুলে দেখলেন পাউরুটি ও আনারস পচে গেছে, হতাশ হয়ে খালি বালতি নিয়ে ফিরেছে। পর্তুগিজ পাগড়ি গুদামে আলপিন রাখতে গিয়ে আলমারির চাবি খুলে দেখলেন মানে দেখেন পাউরুটি ও আনারস পচে গেছে। আবারও বলতেছি, পর্তুগিজ পাগড়ি গুদামে আলপিন রাখতে গিয়ে আলমারির চাবি খুলে দেখলো, হ্যাঁ, পাউরুটি ও আনারস পচে গেছে, হতাশ হয়ে খালি বালতি নিয়ে ফিরেছে। ঠিক আছে, বাড়ি ফিরলো বা যেটা হলো তুমি এভাবে মিলাবা। তাহলে এই পাদ্রি, পাদ্রি এটা কি পর্তুগিজ শব্দ, গুদাম এটা পর্তুগিজ শব্দ, আলপিন পর্তুগিজ শব্দ, চাবি পর্তুগিজ শব্দ, পাউরুটি পর্তুগিজ শব্দ, আনারস পর্তুগিজ শব্দ, বালতি পর্তুগিজ শব্দ। তোমাদের মূল বইতে আছে, বুঝছো? এই যে তোমাদের মূল বইতে আছে, বুঝলা? আচ্ছা, তো তুমি তো এইভাবে মনে রাখতে পারবো না, এই জন্য ছন্দ আকারে আমি সাজাই দিছি। আর হিন্দি, কোনটি হিন্দি ভাষা, মানে কোনটি হিন্দি ভাষায়, ধরো পানি উদাহরণ থাকবে বা যে কোনো উদাহরণ থাকবে, তাহলে হিন্দি ভাষায় কোনটারে কি বলে এটা একটু তোমার একটু জানতে হবে। দেখো, হিন্দি সেনাদের পানি দিয়ে লাগাতার ধোলাই করেছে বাঙালি সেনারা, বুঝতে পারলা? পরে তারা বাঙালিদের সাথে সমঝোতায় এসেছে হালুয়ার মাধ্যমে, বুঝতে পারলো? কার মাধ্যমে? হালুয়ার মাধ্যমে। তাহলে পানি এটা একটা হিন্দি ভাষা, হ্যাঁ, তারপরে লাগাতার হিন্দি ভাষা, ধোলাই হিন্দি ভাষা, সমঝোতা হিন্দি ভাষা, হালুয়া হিন্দি ভাষা। তাহলে কেমনে মিলাইলাম? এই ছন্দটা মনে রাখলে অটোমেটিকলি তোমার এটা মনে থাকবে, ঠিক আছে? যে হিন্দি ভাষার এইটা, যে হিন্দি সেনাদের পানি দিয়ে লাগাতার ধোলাই করেছে বাঙালি সেনারা, পরে তারা বাঙালিদের সাথে সমঝোতায় এসেছে হালুয়ার মাধ্যমে। আবারও বলতেছি, হিন্দু সেনাদের পানি দিয়ে লাগাতার ধোলাই করেছে বাঙালি সেনারা, পরে তারা বাঙালিদের সাথে সমঝোতায় এসেছে হালুয়ার মাধ্যমে। আর এই যে এইগুলা যে দাগাই রেখেছে, এইগুলা কি সব হিন্দি শব্দ, মাথায় রেখো। আচ্ছা গেল। তাহলে এই একটা ছন্দ, এই একটা ছন্দ, এই একটা ছন্দ, এই একটা ছন্দ, আর এই ছন্দ, এই প্রতিটা ছন্দ তোমরা একটু টানা মুখস্থ করবা, বুঝতে পারলে? এখন এইগুলা 5-7 বার পড়লে তোমার অটোমেটিকলি মনে থাকবে, বুঝছো? খুব মজা দিয়ে দিয়ে আমি ছন্দগুলা তৈরি করছি, ঠিক আছে? তুমি যদি সরাসরি এগুলো মুখস্থ করতে পারো তাহলে তো তোমার welcome.
আচ্ছা, এরপরে দেখো 10টা। আচ্ছা, এখন আমরা একটু MCQ গুলো একটু সমাধান করি। এগুলো তো বেসিক তোমাদেরকে বুঝাইছি, MCQ গুলো একটু সমাধান করি। যে বলছে যে চাবি কোন ভাষা থেকে আগত? বলো, চাবি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ, পর্তুগিজ থেকে। কোন ভাষা থেকে? পর্তুগিজ থেকে। এই দেখো, এই পর্তুগিজ, এই পর্তুগিজে এই যে চাবি আছে, খেয়াল করছো? এই যে চাবি আছে। তারপরে বলছে আলপিন কোন ভাষার হবে? আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ, গুজরাট, তুর্কি। এটা কি হবে? পর্তুগিজ হবে। কি হবে? পর্তুগিজ হবে। এই দেখো আলপিন কই, পর্তুগিজ কই? এই যে দেখো, এই যে আলপিন, ঠিক আছে, এই যে আলপিন, আলপিন কি পর্তুগিজ শব্দ। 3 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে আল্লাহ আরবি শব্দ হলে খোদা হচ্ছে, খোদা আল্লাহ যদি আরবি শব্দ হয় তাহলে খোদা তো অবশ্যই ফার্সি শব্দ। খোদা কিন্তু কোনো আরবি শব্দ না, এটা ফার্সি শব্দ। এই যে ফার্সি শব্দতে দেখো এই যে খোদা আছে, দেখছো? ছন্দ পড়বা, দেখো এগুলো এমনিতেই তোমার হয়ে যাবে, আর পড়া লাগবে না। 4 নম্বর এমসিকিউটা দেখো, হালাল কোন ভাষার শব্দ? ঠিক আছে, এটা তো জানো হালাল, এটা কি আরবি শব্দ, এটা এমনিতেই বোঝা যায় আরবি শব্দ। এই দেখো, বিশ্বাস না হলে একটু দেখে নাও, এই যে দেখো এই আরবি শব্দ, এই আরবি শব্দ, এই হালাল। তারপরে দেখো 5 নম্বর এমসিকিউটা দেখো, কোনটি তুর্কি শব্দ? রিক্সা, চাহিদা নাকি দারোগা? এই দারোগাটা কিন্তু তুর্কি শব্দ, বুঝছো? আচ্ছা, তাহলে এই যে দেখো তুর্কি শব্দ, দেখো এই যে দারোগা, এই দারোগা কি তুর্কি শব্দ। 6 নম্বর এমসিকিউটা দেখো, ঈদ কোন ভাষার শব্দ? ফার্সি, আরবি, ইংরেজি। আরবি ভাষার শব্দ। ঈদ কোন শব্দ? আরবি শব্দ। তাহলে আরবি শব্দ তো দেখো ঈদ আছে কিনা, দেখো এই যে দেখো ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে, এই যে ঈদ, ঈদ, বুঝতে পারলা? তাহলে কি ঈদ কোন শব্দ? আরবি শব্দ। 7 নম্বর এমসিকিউটা একটু দেখো, কলম হলো, আচ্ছা আল্লাহ তাআলা কিন্তু, আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি কিন্তু কলম, একটা মানে কলম, ঠিক আছে? আল্লাহ তাআলা কিন্তু কলমরে সৃষ্টি করে বলছে যে লেখো, বুঝতে পারলা? যেমন পবিত্র কোরআনও একটা আয়াত আছে যে ইকরা মানে পড়ো, ঠিক আছে? যেটা তোমরা ইংরেজিতে পাবা যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে read in the name of your Lord who is created, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদের কি করছে, সৃষ্টি করছে। আচ্ছা, তাহলে কি আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি কি কলম? তাহলে অবশ্যই কলম হচ্ছে তোমার কি শব্দ? আরবি শব্দ। কলম অবশ্যই কি হবে? আরবি শব্দ হবে। এই যে দেখো কলম আছে কিনা দেখো একটু চেক করে, এই যে দেখো এই কলম, কলমের খোঁচা দিবেনই। হ্যাঁ, এগুলো একটু 5-7 বার পড়লে দেখো এ তোমার হয়ে গেছে, ঠিক আছে? এক চোখের পলকে তোমরা অ্যান্সার করে ফেলাইতে পারবা। 10 নম্বর এমসিকিউটা একটু দেখো, যোজক কাকে যুক্ত করে? পদ, বর্গ, বাক্য নাকি সবগুলো? পদকেও যুক্ত করে, বর্গকেও যুক্ত করে, বাক্যকেও যুক্ত করে, সবগুলো। মানে কি হবে অ্যান্সার? কি হবে? সবগুলো। অ্যান্সার কি হবে? সবগুলো। এখন তোমরা বলবা যে এই যে যোজক, এই যোজক জিনিসটা তো আমরা বুঝি না। হ্যাঁ, তাহলে তোমাদের একটু বেসিকটা জানতে হবে যে যোজক জিনিসটা কি, ঠিক আছে? এই যে আমি তোমাদের জন্য এই যে তোমাদের মূল বইতে দেখবা 24 পরিচ্ছেদ, ঠিক আছে? এইখানে দেখো এই যে যোজক সম্পর্কে ওরা ধারণা দিচ্ছে যে যোজক, যোজক কোনগুলো বলো?
এবং, ও, আর, অথবা, তবু, ঠিক আছে, সুতরাং, কারণ, তবে। তোমার ওই যে ইংরেজিতে যে কানেক্টর আছে না, ওই কানেক্টরেরই বাংলা ভার্সন হইছে যোজক, বুঝা গেছে? কানেক্টরেরই বাংলা ভার্সন কি যোজক। তাহলে যোজক কারা? এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি। আবার বলতেছি, যোজক কারা? এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে, ঠিক আছে? এইগুলা কি যোজক বলে এইগুলারে, ঠিক আছে? তারপরে আরো ব্যাখ্যা দিছে যে এই যে দেখো, এই বৈশিষ্ট্য অনুযায়ী যোজক নিম্নলিখিত ভাগ করা হলো। কয় ভাগে ভাগ করা হলো? এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে যোজকরে। তারপরে বলছে সাধারণ যোজক কারা, ঠিক আছে? এইগুলো তোমাদের একটু জানতে হবে যে কোনগুলো সাধারণ যোজক। তারপর হচ্ছে বিকল্প যোজক কারা, এই যে তোমাদের মূল বইতে কিন্তু লেখা আছে। তারপর হচ্ছে বিরোধ যোজক কারা, কারণ যোজক কারা, সাপেক্ষ যোজক কারা। এই পাঁচটা যোজক সম্পর্কে তোমাদের একটু আইডিয়া রাখতে হবে, না হয় কিন্তু তুমি এই MCQ মানে এই MCQ গুলোর অ্যান্সার কিন্তু প্রপার ভাবে করতে পারবে না। MCQ থাকবে কিন্তু তোমার মাথার উপর দিয়ে চলে যাবে, কিছুই বুঝবে না, বুঝতে পারছো? পড়তে বেশি সময় লাগে না, 5 মিনিটে পাঁচটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? দেখো, সাধারণ যোজক সম্পর্কে তোমার একটু বেসিক ধারণা দিই। এ ধরনের যোজক দুটি শব্দ বা বাক্যকে যোগ করে, ঠিক আছে? সাধারণ যোজক কি করে? দুটি শব্দ বা বাক্যকে যোগ করে। যেমন রহিম ও করিম এই কাজটি করেছে, দুটি বাক্যকে একসাথে যোগ করে। যেমন রহিম একটা শব্দ, করিম একটা শব্দ, তাহলে রহিম আর করিম এর সাথে একটা ও যুক্ত করা লাগে, বুঝতে পারছো? কি যুক্ত করা লাগে? ও যুক্ত করা লাগে। রহিম ও করিম, রহিম ও করিম, ও যুক্ত করা লাগে, বুঝতে পারছো? তারপরে দেখো, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। দুইটা শব্দ, জলদি দোকানে যাও, এইটা কিন্তু পরিপূর্ণ কিন্তু বাক্য হইল না, এর পরের বাক্যের সাথে মিলাইতে হবে। এবং পাউরুটি কিনে আনো, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। তার মানে কি, রহিম ও করিম কাজটি করেছে, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। এগুলো কি সাধারণ যোজক, এগুলা কি সাধারণ যোজক, বুঝতে পারছো? ও এবং এবং এগুলা কি সাধারণ যোজক, ও এবং এগুলা কি সাধারণ যোজক, ও এবং এগুলা কি সাধারণ যোজক, মাথায় রাখো। তারপরে বিকল্প যোজক, এরা কারা? এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে, বুঝতে পারলা? একাধিক শব্দ বা বাক্যের মধ্যে কি করে? বিকল্প নির্দেশ করে। আচ্ছা, সেটা কি আমরা একটু দেখি। যেমন লাল বা নীল কলমটা আনো, বলে না লাল বা নীল কলমটা আনো, বুঝতে পারছো? তাহলে কি হবে? বা হবে, লাল বা নীল কলম, লাল বা নীল কলমটা আনো, বুঝতে পারছো? সাদা বা কালা কলমটা আনো, বুঝতে পারছো? বা হলুদ বা কমলা কলমটা আনো, বা শব্দ ইউজ হবে। এরপরে চা না হয় কফি খান, চা না হয় কি খান? কফি খান। ওই যে বলে না চা খান না হয় কি কফি খান, বলে না বেড়াইতে গেলে বা কোনো প্রোগ্রামে গেলে দেখবা যে বলে যে চা খাবেন নাকি কফি খাবেন, ঠিক আছে? তাহলে ওইটা চা না হয় কফি, তাহলে কি হবে? বা না হয়, এই দুইটা কি বিকল্প যোজক, বা না হয় এই দুইটা কি বিকল্প যোজক, বুঝতে পারছো? বা না হয়, বা উদাহরণ কি?
লাল বা নীল কলমটা আনো, লাল বা নীল কলমটা আনো, লাল বা নীল কলমটা আনো, এইটা হচ্ছে বার উদাহরণ। আর হইছে না হয়, এই না হয় মানে না হয় একটা উদাহরণ দিই যে চা না হয় কফি খান, চা না হয় কফি খান, চা না হয় কফি খান, চা না হয় কফি খান। তাহলে বা আর না হয় এই দুইটা কিসের উদাহরণ? বিকল্প যোজকের উদাহরণ। বিরোধ যোজক, বিরোধ যোজক কারা? এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযুক্ত ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। বুঝতে পারছো? প্রথম যে বাক্যটা আছে এই বাক্যর সঙ্গে সে কি করে? বিরোধ একটা তৈরি করে। বুঝতে পারলে? আবারও বলতেছি, এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায়। কি ঘটায়? সংযোগ ঘটায়, মানে একসাথে করে, হ্যাঁ, এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ প্রকাশ করে। যেমন এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না। বুঝতে পারলা? মানে এই যে এত যে পড়লাম এইটারে সে কি করছে? বিরোধ মন্তব্য করা হয়েছে যে এত কষ্ট করে পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো লিখতে পারলাম না বা পরীক্ষায় কমন পাইলাম না, ঠিক আছে, এইরকম আর কি। মানে ওর কাজ কি, ও কি করে? বিরোধ তৈরি করে, ঠিক আছে। বাক্যের প্রথম যে অংশটারে ওইটারে ও কি করে? বিরোধ করে, মানে ওইটার উপর ও কি করে? বিরোধ প্রকাশ করে। আচ্ছা, তারপরে দেখো, তাকে আসতে বললাম তবুও এলো না। তাকে আসতে বললাম তবুও সে কি করলো না? এলো না, ঠিক আছে। তাহলে কিন্তু তবু, কিন্তু তবু, কিন্তু তবু, এগুলা কিসের উদাহরণ? বিরোধ যোজকের উদাহরণ। কিন্তু তবু বিরোধ যোজকের উদাহরণ, কিন্তু তবু বিরোধ যোজকের উদাহরণ, কিন্তু তবু বিরোধ যোজকের উদাহরণ, কিন্তু তবু, এটা কি বিরোধ যোজকের উদাহরণ। তোমাদের মূল বইতে আছে, তোমরা একটু পড়ে নিও। 4 নাম্বারটা দেখো, কারণ যোজক। এরা কারা? এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ, ঠিক আছে, একটি অন্যটির কারণ। আচ্ছা, সেটা কি? যে জিনিসের দাম বেড়েছে। আচ্ছা, জিনিসের দাম বেড়েছে, এটা কি পরিপূর্ণ বাক্য হইলো? হইলো না, এর সাথে আরো কিছু যোগ করতে হবে। কারণ চাহিদা বেশি, জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, বুঝতে পারলাম? তাহলে কি করলো যে সংযোগ ঘটায় এবং একটি অন্যটির কারণ, মানে একটি ছাড়া অন্যটি কি করে না, পরিপূর্ণতা লাভ করে না। বসার সময় নেই তাই যেতে হচ্ছে। এখন কেউ যদি বলে যে বসার সময় নেই, এটা দিয়ে কি বুঝায়? তেমন একটা মানে পরিপূর্ণ বাক্য হচ্ছে না যে বসার সময় নাই তাই যেতে হচ্ছে, বুঝতে পারছো? মানে দুইটা বাক্য মিলেই একটা পরিপূর্ণ একটা বাক্য হয়, মানে পরিপূর্ণ একটা কথা বোঝানো হয়, বুঝতে পারলাম? আচ্ছা, 5 নাম্বার দেখো যে সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক কি? এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। একে অন্যের কি হয়? পরিপূরক হয়ে কি হয়? বাক্যে ব্যবহৃত হয়, বুঝতে পারলা? যেমন যদি রোদ ওঠে তবে রওনা দেব, বলে না যে যদি রোদ ওঠে তাহলে কি করবো? রওনা দেব। যদি ওঠে তাহলে কি করবো? রওনা দেব। যদি রোদ ওঠে তবে রওনা দেব, তাহলে কি তবে পাইলাম। আর কি যত পড়ছি ততই নতুন করে জানছি, যত ততই তবে, যত ততই তবে, এগুলো কিসের উদাহরণ? সাপেক্ষ যোজকের উদাহরণ। এগুলো কিসের উদাহরণ? সাপেক্ষ যোজকের উদাহরণ, ঠিক আছে? তোমরা একটু পড়ে নিও, ঠিক আছে? এটা 5-10 মিনিট পড়লে মোটামুটি কভার হয়ে যাবে। এখান থেকে MCQ থাকে, বুঝছো? এটা পড়তে হবে তোমাদের, এখান থেকে MCQ থাকে। তাহলে 10 নম্বরটা দেখো যে যোজক কাকে যুক্ত করে? কাকে? পদ, বর্গ, বাক্য, সবগুলো। এই পদকেও যুক্ত করে, বর্গকেও যুক্ত করে, বাক্যকেও যুক্ত করে, সবগুলোকে, ঠিক আছে, যুক্ত করে। 11 নম্বর MCQটা দেখো, বিরোধ যোজক আছে কোন বাক্যে? কোন বাক্যে বিরোধ যোজক আছে? সংখ্যাটি 17 কিংবা 18 হবে, এটা কি বিরোধ যোজক কিনা? তারপরে দেখো, লোকটি শিক্ষিত তবে সৎ নয়। এখন বলো কোনটি বিরোধ যোজক? হ্যাঁ, তাহলে তোমরা উদাহরণে চলে যাও যে বিরোধ যোজক কোনগুলো। এই যে বিরোধ যোজক, এই যে দেখো বিরোধ যোজক কি, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, তাকে আসতে বললাম তবুও এলো না। তাহলে কি এই প্রথমটা কিন্তু হচ্ছে না, সংখ্যাটি 17 কিংবা 18 হবে, এটা কিন্তু না। লোকটি শিক্ষিত তবে সৎ নয়, বুঝতে পারলা? লোকটি কি শিক্ষিত তবে কি সে সৎ নয়, বুঝতে পারলে? এই যে দেখো তবু তবে, এগুলো কি এই বিরোধ যোজকের উদাহরণ। এই যে দেখো এত পড়লাম কিন্তু পরীক্ষা ভালো করতে পারলাম না, তাকে আসতে বললাম তবু এলো না। তাহলে কি লোকটি শিক্ষিত তবে বা তবু একই কথা, ঠিক আছে, সৎ নয়, শিক্ষিত কিন্তু তবে কি সৎ নয়, তাহলে এইটা অ্যান্সার হবে, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করো। 12 নম্বর MCQটা এমনিতেই তোমরা বাংলা ব্যাকরণ MCQ গুলো কিন্তু একটু কঠিন, ঠিক আছে, একটু কঠিন, একটু বুঝা পড়ার চেষ্টা করবে, না কিন্তু মাথায় মোটেও থাকবে না, মোটেও থাকবে না। এই বাংলা ফার্স্ট পেপারে কিন্তু অনেকেই ফেল করছো, আমি আশা করি বাংলা সেকেন্ড পেপারে যেন তোমাদের ফেল না আসে, ঠিক আছে? এই জন্য আমি ধারাবাহিকভাবে মোটামুটি 66টা MCQ দেবো, ওইগুলা পড়লে মোটামুটি তুমি 5 নাম্বার উঠাইতে পারবে, এটা নিশ্চিত, ঠিক আছে? তারপরে যা পাবে সেগুলো বোনাস। কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? আচ্ছা, সাধারণ যোজক, সাধারণ যোজক নাকি বিকল্প যোজক নাকি কারণ যোজক, কোনটা হবে বলো তো? আচ্ছা, আবারও দেখি, কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযুক্ত ঘটায়? কি ঘটায়? দুটি বাক্যের মধ্যে সংযুক্ত ঘটায়। সাধারণ যোজক, বিকল্প যোজক, কারণ যোজক। আচ্ছা দেখি তো কোন যোজক হইতে পারে। সংযোগ ঘটায়, কি বলছে বলতো? সংযোগ ঘটায়, কার্যকারণ দেখাতে। এই কার্যকারণ মানেই কি কারণ যোজক, কার্যকারণ মানেই কি কারণ যোজক, মনে রাখো এই কার্যকারণ মানেই কি কারণ যোজক, কার্যকারণ মানেই কি এই কারণ যোজক, কার্যকারণ মানেই কি এই কারণ যোজক। এটা একটা মনে রাখার একটা টেকনিক, মাথায় রেখো। 13 নম্বর MCQটা দেখো, যদি রোদ ওঠে তবে রওনা দেব, যদি রোদ ওঠে তবে কি করব? রওনা দেব, ঠিক আছে? যদি রোদ ওঠে তবে কি করব? রওনা দেব।
বাক্যটি কোন যোজক নির্দেশ করে বলো? এই যে তোমরা কিন্তু পড়ে আইছো, এই যে যদি রোদ ওঠে তবে কি করব? রওনা দেব। সাপেক্ষ যোজক। কি হবে? সাপেক্ষ যোজক। এখানে বলছে যে সাধারণ যোজক, বিকল্প যোজক, সাপেক্ষ যোজক। কি হবে? সাপেক্ষ যোজক। কি হবে? সাপেক্ষ যোজক। যদি সে এই কাজটা করতো তাহলে আমি এইটা করতাম, যদি সে আসতো তাহলে আমার ভালো লাগতো, যদি সূর্য উঠতো বা যদি চাঁদ উঠতো তাহলে আমি বাইরে যাইতাম বা রওনা দিতাম। তাহলে এগুলারে কি বলে? সাপেক্ষ যোজক। ঠিক আছে, কি বলে? সাপেক্ষ যোজক। 14 নম্বর এমসিকিউটা দেখো, নিচের কোনটি যোজক? আলবত এবং বহুত। আচ্ছা, কোনটি যোজক? নিচের কোনটি যোজক? এই যে দেখো, এই যে আলবত আছে কিনা দেখো তো, এখানে কিন্তু আলবত নাই। তাহলে বহুত আছে কিনা, এখানে কিন্তু বহুত নাই। এগুলো কিন্তু যোজকের উদাহরণ, বুঝছো? এগুলো যোজকের উদাহরণ, বহুত কিন্তু নাই। আচ্ছা, তাহলে আছে কি? এবং আছে। তাহলে এই এবংটা কিসের উদাহরণ? যোজকের উদাহরণ। তাহলে এই এবংটাই অ্যান্সার হবে। কি হবে? এবংটা অ্যান্সার হবে। এগুলো এই জন্য বলছি যে এই পৃষ্ঠাটা একটু দয়া করে ভালোভাবে পড়ে যাইও। পরিচ্ছেদ 24। 15 নম্বর এমসিকিউটা দেখো যে নিচের কোন শব্দটি যোজক হিসাবে গণ্য? মারহাবা, আর নাকি আবার? কোনটি? মারহাবা, আর নাকি আবার? নিচের কোন শব্দটি যোজক হিসাবে গণ্য? কি হিসাবে গণ্য? যোজক হিসাবে গণ্য। কোনটি? মারহাবা, আর, আবার, কোনটি বলতো? যোজক কোনটি? মারহাবা আছে এখানে? মারহাবা কিন্তু নাই। আবার আছে বলো? আবার কিন্তু নাই। আর আছে, এই যে আর কিন্তু আছে, তার মানে এই আরটাই কি যোজক। আশা করি সবাই বুঝতে পারছেন। পরেরগুলো আমি তুলতেছি।